আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আজকে দেখাচ্ছি আমাদের নার্সারিতে রামবুটানের এগুলো ছোট চারা, সবই কলপের চারা। আজকে আপনাদের কিছু চারা দেখাবো যেগুলো অনেক গুরুত্বপূর্ণ চারা। এগুলো রামবুটানের ছোট চারা। এগুলো আপনার যে ক্যান্সার প্রতিরোধক, ক্যান্সার নিরাময় করে। এগুলো ননিফল, ননিফলের চারা। তারই পাশে দেখতে পাচ্ছেন করছল চারা, ওটাও ক্যান্সার প্রতিরোধ করে। আর আমাদের এগুলো ননিফলের চারা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা আছে। এগুলো রামভুটান, রামভুটান আপনার বড় চারা, এগুলো অনেক বড়, আপনার 8 ফিটের উপরে এই রামভুটানগুলো। এই রামভুটান সবই কলপের চারা, দ্রুত ফলন আসে। আপনারা কখনো বীজের চারা সংগ্রহ করবেন না, কারণ বীজের চারা সংগ্রহ করলে 8 থেকে 10 বছর পরে ফলন হয় এবং আপনার দিন গুনতে গুনতে এক পর্যায়ে শেষ এমনই। তাই যেখান থেকে সংগ্রহ করুন আপনারা আপনার কলপের চারা সংগ্রহ করবেন। এগুলো রামভুটানের কলপের চারা। এগুলো দেখতে পাচ্ছেন লটকনের চারা। লটকনের চারা প্রচুর পরিমাণে চাহিদা আছে। লটকনের চারা আপনারা অনেকেই রামভুটান লটকন নিয়েই বাগান করছেন। তাই আমাদের কাছ থেকে স্বল্প দামে লটকন, রামভুটান বিভিন্ন ধরনের চারা নিয়ে বাগান তৈরি করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাগান তৈরি করার জন্য স্বল্প লাভে আমরা চারা দিচ্ছি। আর আমাদের নার্সারি ব্যাপক বড়, আপনারা এখানে এসে অবশ্যই দেখতে পারবেন। তাই স্বল্প দামে চারা সংগ্রহ করতে হলে আমাদের নার্সারি থেকে সংগ্রহ করবেন। এটা আপনার কচ্ছল চারা, আগেও আপনাদের কচ্ছল চারা দেখাচ্ছে, এটা করসল চারা, করসল বড় চারা। আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা আছে, দেশি বিদেশি, ডোরিয়ান, লঙ্গন, বিভিন্ন চারা, আপনার শ্রীলঙ্কান নারকেল, বিভিন্ন চারা। আপনি যে ধরনের চারা নিতে চান অবশ্যই আমাদের কাছে পাওয়া যাবে। আর একটা ঔষধি গাছ অনেকেই খোঁজেন, লাল মনসা, লাল মনসাও আমাদের কাছে পাবেন। অনেকে খোঁজেন গুই বাবলা, গুই বাবলা অবশ্যই আমাদের কাছে আছে। গুই বাবলা ঔষধি সম্পন্ন একটি গাছ, তাই ফল, ফুল এবং ঔষধি গাছ সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন। আমাদের নার্সারি অনেক বড়, আমরা বিভিন্ন চারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে থাকি। আমরা ইন্ডিয়া থেকেও চারা সংগ্রহ করি এলসির মাধ্যমে। দেখতে পাচ্ছেন কমলা লেবুর চারা, বিভিন্ন চারা আছে। যে চারা নেবেন, বারোমাসি আম, বারোমাসি সজিনা, যে কোনো ধরনের চারা নারকেল, সুপারি, যে কোনো ধরনের চারা আমাদের কাছে অ্যাভেলেবল ভাবে পেয়ে যাবেন। আমরা স্বল্প দামে আপনার কম খরচে আমরা দিয়ে থাকি। আর অনেকে আছেন দেশের বাইরে, তারা বাগান করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ওখান থেকে বসে বাগান করতে পারবেন। আপনারা এখান থেকে ভিডিও কলে চারা দেখবেন, চারা দেখার পরে আপনার বাসায় অবশ্যই চারাগুলো পৌঁছে যাবে। এবং আমাদের কাছে রোপণ করারও ছেলে আছে, তারা রোপণ করে দিয়ে আসবে। এগুলো আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে যারা অল্প অল্প খরচে অল্প এতে চারা নিতে চান, তারা কুরিয়ারের মাধ্যমে এগুলো চারা দেওয়া হয়। আজকে চারা দিচ্ছি, এটা হলো 14-15 হাজার টাকা চারা। আরও বিভিন্ন ধরনের চারা বাইরে আছে, এগুলো কুরিয়ারে যাচ্ছে। আর আমাদের নিজস্ব গাড়ি আছে, আর গাড়িতে নিতে গেলে একটু বেশি চারা লাগে, কারণ অনেক দূর দূরে যেতে হয়। তাই আপনারা চারা সংগ্রহ করতে হলে আমাদের কাছ থেকে স্বল্প দামে চারা সংগ্রহ করতে পারবেন এবং ভিডিও কলে অথবা এখানে এসে চারা দেখতে পারবেন। এবং বিভিন্ন ধরনের চারা, ছোট বড় বিভিন্ন ধরনের চারা অবশ্যই পেয়ে যাবেন। আমরা স্বল্প দামে চারা দিয়ে থাকি, সুন্দর করে প্যাকেজিং করে সুন্দর করে সব কিছু করে কুরিয়ারে দিয়ে থাকি। তাই আপনি যে কোনো চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের কাছে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনারা সরাসরিভাবে এখানে আসলে অনেক ভালো হয়, কারণ অনেক ধরনের চারা দেখতে পাবেন। আমাদের চারা শতভাগ গ্যারান্টি দেওয়া হয়, আপনি যদি গ্যারান্টি নিতে চান অবশ্যই গ্যারান্টি দেওয়া হবে। তাই স্বল্প দামে স্বল্প খরচে চারা সংগ্রহ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
It's caught in the crossfire.